14 বছরের নাবালিকা কন্যা বিয়ে ভেঙে দিলেন গোমতী জেলা Legal Service Authority, Child Line এবং মহকুমা প্রশাসন যৌথ অপারেশন চালিয়ে। জানা যায়, মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি গ্রামে এক নাবালিকা কন্যাকে জোরপূর্বক বিয়ে দিচ্ছে তার পরিবার। এই খবরটি আসে গোমতী জেলা লিগাল সার্ভিস এর পিএলভি গৌতম দের নিকট। গৌতমবাবু জানতে পারেন সোমবার মেয়েটির বিয়ের তারিখ। সঙ্গে সঙ্গে গৌতমবাবু চাইল্ড লাইন ও মহকুমা প্রশাসনের সহযোগিতা নিয়ে একটি যৌথ অপারেশন চালিয়ে নাবালিকা কন্যার বিয়ে আটকে দেয় এবং নাবালিকা মেয়ের পরিবারের কাছে থেকে লিখিত আকারে একটি বয়ান নেওয়া হয় প্রশাসনিক কিভাবে। যেভাবে নাবালিকা পরিবার জানিয়েছেন, 18 বছরের আগে এই নাবালিকাকে আর বিয়ে দিবেন না তার পরিবার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পিএলভি গৌতমবাবু জানিয়েছেন, এ ধরনের অভিযান সবসময়ই চালাচ্ছেন গোটা উদয়পুর মহকুমা জুড়ে, যেন কোনো নাবালিকাকে বিয়ে না দিতে পারে কোনো পরিবার। আর এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে এই যৌথ অভিযান চালিয়েছেন ওনারা। পাশাপাশি আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন গৌতমবাবু। তিনি আরও জানান, এ ধরনের ঘটনা যদি কোনো মানুষের নজরে আসে, সঙ্গে সঙ্গে জেলা লিগাল সার্ভিস কিংবা চাইল্ড লাইনের সঙ্গে যোগাযোগ যেন করেন, কারণ 18 বছরের আগে কোনো নাবালিকাকে বিয়ে দেওয়া মানে আইনগত দণ্ডনীয় অপরাধ।
আজকে এই 3-4 দিন ধরেই একটি ফোন আসে। ফোন আসার পর মানে জানতে পারলাম যে মাতারবাড়ি 3 নম্বর ওয়ার্ডে একটি নাবালকিয়া মেয়েকে বিয়ে দিচ্ছে। সেই খবর পেয়ে আমরা District Legal Service Authority plus SDM এবং চাইল্ড লাইন মিলে একটা যৌথ অভিযান করি। সেই অভিযানে মেয়ের বাড়িতে গিয়ে তা দেখতে পেলাম যে মেয়ের বয়স 14, কিন্তু সেই বিয়েটা তো দেওয়া সম্ভব না, আইনগতভাবে বিরাট একটা সমস্যা। সেই দিক দিয়ে লক্ষ্য রেখে গার্জিয়ানকে নিয়ে আমরা সবাই যৌথভাবে সেই বাড়িতে বসি। বসে সেখানে মেয়ের বাবা আমাদের কমেন্টস দেয় যে মেয়ের 18 বছর পার না হলে তা বিয়ে দেবে না, এই বলে আমাদের লিখিত কমেন্টস দেয়। এবং সেই অনুপাতে আমরা আজকে বিয়েটাকে বন্ধ করে দিই এবং মেয়ের বয়স যেদিন 18 বছর পার হবে সেদিন সেই মেয়েকে বিয়ে দেবে, সেই বলে আমাদের গার্জিয়ান আমাদের প্রতিশ্রুতি দেয়। এবং সেই মূলেই আমরা আজকের এই অভিযানটা ওদের বাড়িতে গিয়ে সেই কাজটা আমরা করি এবং দীর্ঘ ভবিষ্যতেও এবং আগামী দিনেও এই কাজটা জারি থাকবে। এবং আমার কাজ হলো যে গোমতী ডিস্ট্রিক্টে কোনো চাইল্ড ম্যারেজ যাতে না হতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য district legal service এবং চাইল্ড লাইনকে আমরা খবর দিয়ে সেই কাজগুলি করি। তার জন্য আজকে আমরা এই কাজটা করে আমরা নিজেই সেটা সাকসেস হয়েছি যে।
মেয়েটার বয়স কত ছিল?
মেয়েটার বয়স 14 বছর।
14 বছর।
14 বছর হওয়াতেই সেটা তো কোনোদিন সম্ভব না। তার জন্য আমরা আজকে এই বিয়েটাকে আজকে আমরা বন্ধ করে দিই এবং মেয়ের বাবা আমাদের প্রতিশ্রুতি দেয় যে 18 বছর পার হলেই তারপর মেয়েকে বিয়ে দেবে।
আপনার নাম?
আমি গোমতী ডিস্ট্রিক্ট পিএলভি গৌতম দে।